তুমি ছাইড়া যাওনের পর মেলা মানুষ আমারে মেলা কথা কইছে। তুমি ছাইড়া যাওনের পর যে টং দোকানে বইসা চা খাইতাম, চা খাইতে খাইতে তোমার লগে ফিসফিস কইরা কথা কইতাম, ওই চা দোকানদার মামা আমারে জিগাইছে, "কিরে মামা, এখন কি কথা কন না? মাইয়া কি আপনারে ছাইড়া চইলা গেছে?" তুমি ছাইড়া যাওনের পর তোমার লগে কথা কনের লাইগা যে দোকান থেকে টাকা রিচার্জ করতাম, ওই রিচার্জ দোকানদার ভাই আমারে জিগাইছে, "কিরে ভাই, আগে তো ঘন ঘন রিচার্জের লাইগা আইতেন, মাইয়া কি আপনারে ছাইড়া গেছে? এখন দেখি রিচার্জের লাইগা আইয়েন না।" তুমি ছাইড়া যাওনের পর 7 বছরের আমার সেই ভাগিনা আমারে কইছে, "কিরে মামা, আপনে না আগে মামির লগে কথা কইতেন, নানু আপনারে কত রঙের কথা কইতো, কই এখন কি ওই মাইয়ার লগে কথা কন না?" তুমি ছাইড়া যাওনের পর আমার বন্ধুরা আমারে নিয়া মেলা হাসি ঠাট্টা করছে। যে বন্ধু করে তোমার লগে কথা কনের লাইগা সময় দিতাম না, যে বন্ধুরা ডাকলে আমি ব্যস্ততা দেখাইতাম।